ATM বুথ থেকে কীভাবে কার্ড দিয়ে টাকা তুলবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। আজকে আমি ডাচ বাংলা এটিএম বুথে কার্ডটা প্রবেশ করি, আপনাদের দেখাচ্ছি কীভাবে টাকা তুলতে হয়। প্রথমে আপনার কার্ডটা এটিএম বুথে যে কার্ড প্রবেশের স্থান আছে সেখান দিয়ে প্রবেশ করাতে হবে। প্রবেশ করানোর পরে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনার কার্ডের যে পিন নম্বর আছে সেই পিন নম্বরটা এখানে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার পিন নম্বর দিন বলছে। তো নিচে যে বাটন আছে এখান থেকে চেপে চেপে আপনার কার্ডের যে পিন নম্বর আছে সেই পিন নম্বরটা আপনি দিবেন। দেওয়ার পরে দেন এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে দ্রুত উত্তোলন, টাকা উত্তোলন। তো এখানে যে টাকা উত্তোলন অপশন দেখতে পাচ্ছেন, টাকা উত্তোলনের পাশে যে বাটনটা আছে এটাকে আপনি প্রেস করবেন। প্রেস করার পরে দেন এখানে আপনি কত টাকা তুলতে চাচ্ছেন সেটা আপনাকে এখানে লিখতে হবে। তো এখানে আমি আমি পাঁচশো টাকা আপনাদের দেখানোর জন্য তুলতে চাচ্ছি। তো পাঁচশো টাকা দেওয়ার পরে সঠিক অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি কি লেনদেনের রসিদ চান, যদি রসিদ চান তাহলে তিন টাকা কাটবে। তো আমি রসিদ চাচ্ছি না, তো আমি এখান থেকে নো দিয়ে দিচ্ছি। নো দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করবেন, দেখতে পারবেন যে টাকাটা এটিএমের ভিতর থেকে গুনছে। গোনার পরে আপনার এই যে কত টাকা দিয়েছেন সেই টাকার পরিমাণটা এটিএম থেকে চলে আসবে। এখানে যে বক্স দেখতে পাচ্ছেন এই বক্সের ভিতর দিয়ে আপনাকে টাকাটা নিতে হবে। তো দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ওই যে টাকাটা যে পরিমাণটা দিয়েছি সেটা কিন্তু অলরেডি এখানে টাকা সংগ্রহের অপশনে এখানে যে বক্সটা খুলে গেছে সেখানে চলে আসছে। তো এখান থেকে আমি টাকাটা সংগ্রহ করছি। তো এভাবে কিন্তু আপনি ATM বুথ থেকে টাকা তুলতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার টাকাটা সংগ্রহ করার পর এখানে আরেকটা অপশন আছে, আপনি কারো লেনদেন করতে চান, যদি করতে চাই তাহলে ইয়েস দেবো, যেহেতু আমি করতে চাচ্ছি না তো এখান থেকে নো দিলে আমার কার্ডটা বেরিয়ে আসবে। তো এভাবে আপনি ATM বুথ থেকে কিন্তু খুব সহজে কার্ড দিয়ে যে কোনো ATM বুথ থেকে টাকা তুলতে পারবেন। ধন্যবাদ।